কি রে পুষ্পা, তোমার কি খবর বলো?
ওরে আল্লাহ, কিডা রে, অপু ভাই না? ওরে আল্লাহ, অপু ভাই, অনেকদিন পরে দেখা, আমি কি কি খুশি, এই খুশি ঠিকাতে রাখতে পারতেছি না। আচ্ছা অপু ভাই, তোমার কি দেখি খবর? তো তোমার চুলের এই অবস্থা কেন?
আরে পাগল, এটা ফ্যাশন, ফ্যাশন, নতুন ফ্যাশন, এটা এটা টিকটকের নতুন ফ্যাশন। আমি একদম সেলিব্রিটি না, এই জন্য।
তাই অপু ভাই, দুনিয়ায় এত কালার থাকতে তুমি এই গু কালার করেছো কেন চুলে?
আরে পাগল না, এটা হলো নতুন কালার, টিকটকের নতুন স্টাইলের কালার। এই কালার করে তো আমি আজকাল ফেমাস।
ধুরো বাড়া, বুঝি না, তুমি এই গু কালার করে ফেমাস হয়ে গেলে, আর আমি পুষ্পা টু ছবি কইরেও ফেমাস হতে পারলাম না। তোমার গার্লফ্রেন্ড তো একটা বোম বোম, তুমি যা বলো আর না বলো অপু ভাই। অপু ভাই, तुम्हारा जो गर्लफ्रेंड है उसको कहाँ से लेके आया था तुम?
আরে পাগল, আমি একদিন রাস্তা দিয়ে যা रहा था, তো একদিন দেখা ওই লাড়কি উধার ভিক মাংতা है, তো আমি ওরে वहाँ से उठा के लेके आया था, ঠিক আছে?
ফৈনির ঘরের ফৈনির বেটিরে নিয়ে আইছে।
দেখো পুষ্পা ভাই, আমার মনটা অনেক খারাপ হয়ে গেল। তুমি আমাকে যা বলবা বলো, তুমি আমার গার্লফ্রেন্ড নিয়ে কিছু বলো না, ঠিক আছে? যাও, আজকে থেকে তোমার সাথে আমার আর কোনো কথা নাই, আমি চলে গেলাম।
अरे मजाक था भाई, मजाक था, गुस्सा क्यों होते हो तुम? गुस्सा नहीं होने का, ठीक है?
इश्क न चड्डे कुछ भी पल्ले हो गई तू बल्ले बल्ले हो जाएगी बल्ले बल्ले।
তুই राग হয়ে गई थी, ताई আমি डांस करके बताया, तो कैसा लगा मेरा डांस? आप खुश है ना তুই? আবে সালে, তুই কি আমার তোর গার্লফ্রেন্ড সোচাতা? তুই আমারে কিস কিয়া কিউ বল, পাগল সালে। আগার আমার সামনে তুই দুইবার আয়েগি না, তো আমার যে কুত্তা আছে না, ভর্তা বানাকে তেরে কো ওই কুত্তারে খিলাইয়ে दूंगा, ঠিক আছে?